ফের আলোচনায় পিএসজির মরক্কান ফুটবলার আশরাফ হাকিমির ধর্ষণের অভিযোগ। দুই হাজার তেইশ সালে যে ঘটনার ফৌজদারি আদালতে নিষ্পত্তি দাবি করেছে নঁতের প্রসিকিউটর অফিস। দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড হতে পারে এই মরক্কানের। তবে প্রথম থেকেই অভিযোগ অস্বীকার করে আসছেন হাকিমি।
দুই বছর লেগে গেছে তদন্ত শেষ করতে। ধর্ষণের অভিযোগে আশরাফ হাকিমিকে এবার বিচারের মুখোমুখি করার অনুমতি চেয়েছেন তদন্তকারী কর্মকর্তা। ঘটনাটি দু হাজার তেইশ সালের পঁচিশ ফেব্রুয়ারির। মরক্কান তারকার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলেছিলেন এক নারী। ফ্রান্সের নতেতে অবস্থিত বুলান বিয়ানকুতে তার বাড়িতে যান অভিযোগকারী সেই নারী। যেদিন ছুটি কাটাতে বাইরে ছিলেন হাকিমির পরিবার। সেখান থেকে বন্ধুর মাধ্যমে উদ্ধার পেয়ে সরাসরি পুলিশের কাছে ধর্ষণের অভিযোগ জানান সেই নারী। তবে মামলা করতে চাননি। দীর্ঘ ধাপ শেষে তদন্তকারী কর্মকর্তা বিচার কাজ শুরুর আবেদন করেছেন সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের কাছে। বিচার শুরু হলে আর সেখানে দোষী প্রমাণিত হলে বড় শাস্তির মুখে পড়তে হবে পিএসজি তারকাকে, যা কিনা সর্বোচ্চ পনেরো বছরের জেল। এতদিন পর কেন এমন বিচারের দাবি? অবাক হাকিমির আইনজীবী ফ্যানি কলিন।
মামলাটি তথ্য প্রমাণের দিক থেকে সম্পূর্ণ অর্থহীন। হাকিমি এবং আমরা সবাই এই প্রক্রিয়ার শুরু থেকেই শান্ত ছিলাম। মামলা আদালতে গড়ালে আমরা আপিলের সব ধরনের চেষ্টা করব।
নতের প্রসিকিউশন অফিসের সিদ্ধান্তে খুশি অভিযোগকারী নারীর আইনজীবী।
এ মামলার কোনো দাবি অন্যায় নয়। অভিযোগটি ফৌজদারি আদালতে গড়ানোর খবরে আমার মক্কেল অনেক স্বস্তি পেয়েছে।
মাদ্রিদে জন্ম, রিয়াল মাদ্রিদের যুব একাডেমিতে বেড়ে ওঠা হাকিমি জার্মানি, ইতালি ঘুরে থিতু হন ফ্রান্সে। পারিস সাঁ জার্মেইয়ের প্রথম ইউরোপ শ্রেষ্ঠত্বের সঙ্গী আশরাফ হাকিমি। বিশ্বকাপেও মরক্কোকে নিয়ে গিয়েছিলেন সেমিফাইনাল পর্যন্ত। স্পেনে নারীঘটিত সমস্যায় জড়িয়েছেন Real Madrid footballer Raul Asensio. তবে সরাসরি নিজে কিছু না করে রিয়ালের যুব দলের দুই ফুটবলারের যৌন সম্পর্কে ভিডিও দেখা ও তা বন্ধুকে দেখানোর অভিযোগ এই স্প্যানিয়ার্ডের বিরুদ্ধে। স্পেনের আইনে যা অপরাধ। আড়াই বছরের কারাদণ্ডের আবেদন করেছে স্পেনের সরকারি কৌঁসুলি দপ্তর। Rifat Hossain, Channel twenty four.